চোখে মুখে আতঙ্কের ছাপ নিয়ে ভয়ে আতঙ্কে অশ্রুজড়িত কণ্ঠে শিশুটি তার বাবার কাছে ভিডিও বার্তার মাধ্যমে বলছে, "বাবা, তাড়াতাড়ি টাকা দিয়ে আমাকে বাঁচাও।" দর্শক শ্রোতা, আপনারা জানেন, কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্প থেকে একটি শিশুকে অপহরণ করে নিয়ে যায় কিছু অপহরণকারীরা। নিয়ে যাওয়ার পরবর্তীতে শিশুটির গলা থেকে নিচের দিক মাটিতে পুঁতে রাখা হয়, শুধুমাত্র মাথাটি মাটির উপরে থাকে। শিশুটির কান্না জড়িত এই 15 সেকেন্ডের ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয় এবং বাংলাদেশের প্রত্যেকটি মানুষ দেখেছেন এবং আফসোস করেছেন। দর্শক শ্রোতা, এই শিশুটি সেই 15 সেকেন্ডের ভিডিওতে বলছে, "বাবা আমাকে মাটিতে পুঁতে রেখেছে, আমাকে বাঁচাও, দ্রুত তাদেরকে টাকা দাও।" তার পরবর্তীতে ওই ভিডিও ক্লিপটি ওই শিশুটির মা বাবার কাছে পাঠানো হয়। দর্শক শ্রোতা, এর আগে জানা যায়, শিশুটি রোহিঙ্গা ক্যাম্পে একটি জায়গায় খেলাধুলা করছিল। দুপুর 2টার পর থেকে ওই খেলাধুলার মাঠে গিয়ে শিশুটিকে শিশুটির মা বাবা আর খুঁজে পায় না। না খুঁজে পাওয়ার পরবর্তীতে 3 দিন 4 দিন পর্যন্ত শিশুটিকে খোঁজাখুঁজি করছে। এর ভিতরে শিশুটির পরিবার থানায় গিয়ে অভিযোগ করেছে। পুলিশ প্রশাসনও চেষ্টা করছে, কোনোভাবেই শিশুটির খোঁজ মিলছিল না। 4 দিন পরে, 4-5 দিন পরে হঠাৎ শিশুটির বাবার মোবাইল ফোনে ছোট্ট 15 সেকেন্ডের একটি ভিডিও বার্তা আসে, আর সেই ভিডিও বার্তায় শিশুটি বলছে, "বাবা, দ্রুত টাকা দিয়ে আমাকে বাঁচাও।" অশ্রুজড়িত কণ্ঠে ভয়ে আতঙ্কিত শিশুটি এই কথাটি বলছে। তারপর তার মা বাবা অনেক চেষ্টা করে শিশুটির মায়ের কানের দুল বিক্রি করে 50,000 টাকা জোগাড় করে সেই দুর্বৃত্তদের কাছে সেই টাকা পাঠানো হয়, কিন্তু সেই টাকায় তারা সন্তুষ্টি নয়, কোনোভাবেই শিশুটিকে ছাড়তে রাজি নয়। তারপর ওই রোহিঙ্গা ক্যাম্পের তাদের আত্মীয় স্বজন সহ সবাই মিলে রোহিঙ্গা ক্যাম্প থেকে চাঁদা উঠায় 1,60,000 টাকা। তারপর সেই টাকা ওই দুর্বৃত্তদের, মানে অপহরণকারীদের কাছে প্রদান করা হয়। তার পরবর্তীতে শিশুটিকে ওই অঞ্চলের একটি হসপিটালের সামনে ফেলে দিয়ে তারা মোবাইল ফোনে বলে শিশুটিকে এই জায়গায় ফেলে দেওয়া হয়েছে। তারপর শিশুটিকে সেখান থেকে উদ্ধার করে আনা হয়। শিশুটি ভয়ঙ্কর বর্ণনা দিয়েছে, শিশুটিকে আঘাত করেছে, মারধর করেছে। তারপর সেখানে একটি গর্ত করে সেই গর্তের মধ্যে শিশুটির গলা পর্যন্ত মাটির নিচে চাপা দিয়ে রেখেছে, শুধুমাত্র মাথাটি শিশুটির বাহিরে ছিল। অশ্রুজড়িত গলায় কান্নারত অবস্থায় শিশুটি বাঁচার কাকুতি মিনতি করছে, কিন্তু এই সমস্ত মানুষরূপী হায়নাদের বুকে এবং মনে কোনো ধরনের মায়া জন্ম হয় নাই। এই সমস্ত মানুষরূপী হায়নারা শুধুমাত্র টাকা চিনে, টাকার জন্য এরা নিজের মা বাবা এবং নিজের সন্তানকেও দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে। তাদের বুক একটুও কাঁপে না, কারণ তারা মানুষ নয়, তারা মানুষরূপী অমানুষ, মানুষরূপী হায়না। পুলিশ প্রশাসন বলছে, তথ্য এবং প্রযুক্তির মাধ্যমে খুব দ্রুততম সময়ের মধ্যে আসামিদেরকে গ্রেপ্তার করা হবে। আসামিদেরকে গ্রেপ্তার আপনারা আর করে কি লাভ হবে? ওই ছেলেটিকে যদি দুনিয়া থেকে বিদায় করে দিত, আপনারা হয়তো বা আসামিদেরকে গ্রেপ্তার করতেন, কিন্তু শিশুটির মা বাবা শিশুটিকে আর খুঁজে পেত না। 7 দিন পর্যন্ত 7-8 দিন পর্যন্ত শিশুটি নিখোঁজ ছিল। পুলিশ প্রশাসনের কাছে অভিযোগ করা হয়েছে, কিন্তু সেখানে উখিয়া থানার পুলিশ কিছুই করতে পারল না। তাহলে পুলিশ প্রশাসন এই যে তথ্য প্রযুক্তি এবং বিজ্ঞানের যুগে এসে আমরা কোথায় আছি? আমরা জানি আমাদের পুলিশ প্রশাসন খুবই তৎপর, দ্রুততম সময়ের মধ্যে তারা যে কোনো আসামি গ্রেপ্তার করতে পারে তথ্য এবং প্রযুক্তির মাধ্যমে। কিন্তু ওরা কারা যে এখন পর্যন্ত 7 দিন পর্যন্ত শিশুটি অপহরণ ছিল, 7 দিন পরে শিশুটিকে পাওয়া গেছে, কিন্তু এখন পর্যন্ত আপনারা আসামিদেরকে গ্রেপ্তার করতে পারলেন না? আমরা এমন ন্যাক্কার ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আল্লাহ তাআলা প্রত্যেক মা বাবার আদরের সন্তানকে সুরক্ষিত রাখুক, ভালো রাখুক। মা বাবার বুকের ধন, বুকের মানিক, আদরের সন্তানটি যেন এভাবে কোনো মানুষরূপী হায়নার লালসার শিকার হয়ে দুনিয়া থেকে বিদায় না হতে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। একটি কথা বলে যেতে চাই, ওই যেই শিশুটিকে অপহরণ করা হয়েছে, সেই শিশুটির মা বাবা এতটাই হতদারিদ্র ছিলেন, কিন্তু দেখেন মা বাবা সন্তানের জন্য সবকিছু করতে পারে। নিজের শেষ সম্বল মা তার কানের দুল বিক্রি করেছেন, ওই রোহিঙ্গা ক্যাম্পের মানুষের কাছে হাত পেতে চাঁদা উঠিয়েছেন সন্তানকে বাঁচানোর জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব, দ্রুততম সময়ের মধ্যে এই আসামিদেরকে গ্রেপ্তার করে যেন আইনের আওতায় নিয়ে আসা হয়।